জিতেন লুই দত্ত স্বপ্ন দেখতেন বাঁশি বাজাবেন, বাদসাধে সামর্থ্য, কারুর কাছে তালিম নেবেন বা ভালো একটা বাঁশি কিনবেন তেমন সামর্থ্য যে তার নেই। আসানসোল রবীন্দ্র ভবনের অস্থায়ী কর্মী চেলিডাঙ্গার বাসিন্দা জিতেন লুই দত্তের অর্থের অভাব থাকলে কি হবে, স্বপ্নকে বাঁচিয়ে রাখার তাগিদে নিজেই অভিনব কায়দায় তৈরি করে ফেললেন বাঁশি। দেখলে অবাক হবেন, আসানসোলের বাসিন্দা জিতেন পানীয় জলের পাইপ দিয়ে নিজের হাতেই বানিয়ে ফেলেছেন বাঁশি। এরপর আর জিতেনকে দেখে কে? একের পর এক মনোমুগ্ধকর সুর তুললেন বাঁশিতে। জিতেনের বাঁশির সুরে মজে উঠল শিল্পাঞ্চল আসানসোলের মানুষরা।
এই বাজাতে বাজাতে হয়ে গেল। এই চার পাঁচ বছর ধরে বাজাচ্ছি। এখানে যখন হলটা তৈরি হয় সেই সময় কিছু পাইপ বিভিন্ন জায়গায় পড়েছিল জলের, ওইটা দিয়ে বানাবার পরে দেখলাম হ্যাঁ ভালো একটা বাজছে, সাউন্ড বেরোচ্ছে ভালো। দিয়ে বাজাতে সারেগামা করতে করতে করতে।
আসানসোল রবীন্দ্র ভবনে সাউন্ড সিস্টেমের অপারেটর জিতেনবাবু পাঁচ বছর আগে রবীন্দ্র ভবনে পড়ে থাকা পানীয় জলের টুকরো টুকরো পাইপ দিয়ে নিজের হাতে বাঁশি বানিয়েছেন। অর্থের অভাবে বাঁশি বাজানো শেখা হয়নি। টিভিতে শিল্পীদের বাঁশি বাজানো দেখে বা রবীন্দ্র ভবনে কাজ করতে করতে সেখানকার অনুষ্ঠানে বাঁশি বাজানো দেখেই তিনি বাজাতে পারেন বাঁশি। জিতেনবাবুর প্রশংসায় তাই পঞ্চমুখ তাঁর সহকর্মীরা। তাঁরা চান দিকে দিকে ছড়িয়ে পড়ুক জিতেনবাবুর প্রতিভা।
সাউন্ড অপারেটর ভালো লোক, এমনি খুব ভালো। যখন রবীন্দ্রভবন তৈরি হয় তখনই উনি পিভিসি পাইপ টুকরোটা ভেঙে ভাঙা ছিল, ওটাকে ভাঙা নিয়ে ওটাকে পিভিসি পাইপ দিয়ে বাঁশি বানায়। ও বাঁশি বাজায় আর কেউ শেখায়নি, খুবই ভালো লোক আছে।
কে বলে কখনো স্বপ্ন সত্যি হয় না? সদিচ্ছা আর নিষ্ঠা থাকলে সব প্রতিবন্ধকতাকে জয় করে স্বপ্ন পূরণ করা যায়, তা আবারও প্রমাণ করে দিলেন জিতেন লুই দত্ত। এক্সপ্রেস নিউজের পক্ষ থেকে থাকল তার জন্য শুভেচ্ছা। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, EXPRESS NEWS.